আসসালামু আলাইকুম। এই দিনটা ছিল একটা স্মরণীয় একটা দিন। এটা ছিল আমাদের familypicnic. যখনই আমি অনেক দিন পর গ্রামে যাই তখনই আমাদের বোন, চাচা সবাই মিলে হচ্ছে আমরা টাকা তুলে হচ্ছে picnic করি। এটা ছিল হচ্ছে চায়না হাঁস। এটার ওজন ছিল প্রায় চার কেজি। এটাকে প্রথমে আমরা এরকম কেটে তারপরে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এটা তো একদমই ক্লিন ছিল, বেশি সময় বেশি সময় লাগতেছিল না, অল্প সময় এটা ক্লিন করা হয়ে গেছে। এরপর হাত ছিল পোলাও, এজন্য প্রয়োজনীয় জিনিসপত্র আমরা কিনে নিয়েছিলাম। এই তো আমাদের এটাকে হাঁস কাটা শেষ। আমাদের বাড়ির সব ভাবিরা, আমাদের হচ্ছে চারটা ভাবি, চারটা ভাবিরাই হচ্ছে হাতে হাতে সব কাজ করে দিচ্ছিল। আমার আব্বা হচ্ছে রান্না করবে, আমার আব্বা ভালো রান্না করতে পারে, প্রফেশনালভাবেই রান্না করে উনি। সো এই তো কাটা শেষ। এর মধ্যে মরিচ, পেঁয়াজ, আদা বাটা সব কিছু দিয়ে দিচ্ছে। আর বাকি আদা বাটাটা হচ্ছে পোলাও রান্না করবে, এই জন্য হচ্ছে আলাদা করে রাখলাম। এভাবে আসলে খাইতে আসলে অনেক মজা লাগে। আমরা এটা প্রায় খাইতাম যখন আমি বাসায় থাকতাম বা আমাদের কোনো অকেশন থাকতো বা কিছু একটা থাকতো, এভাবে আমরা টাকা তুলে সবাই মিলে picnic করতাম। বা আমরা বলতাম হচ্ছে জোলামণি, যেটাকে এখন ভাষায় হচ্ছে picnic বলা হয়। এটা করতাম। এটা আসলে স্মরণীয় একটা জিনিস যা প্রত্যেকে হয়তো বা করে থাকে। এখন নাম হয়ে গেছে picnic, ছোটোবেলায় আমরা সেটাকে বলতাম জোলামণি। এরপরে হচ্ছে এটা কি দিল, জিরার গুঁড়া দিয়েছিল, হ্যাঁ। আর যেগুলো হচ্ছে, আর হচ্ছে যেগুলো আমরা সব কিছু কিনি না, যেগুলো হচ্ছে বেশি দামি সেগুলো কিনে নিয়ে আসি। বাকি হচ্ছে প্রত্যেকটা ঘরে থেকে হচ্ছে তোলা হয়, যেমন মরিচ, পেঁয়াজ, <clears throat> এগুলো হচ্ছে সবার ঘরে ঘরে থেকে আমরা হচ্ছে দিয়ে দিই। এটাকে এত বেশি ভালোভাবে হচ্ছে মাখাতে হবে যাতে হচ্ছে এর স্মেলটা তখনই বের হয়। অনেকে আছে না এরকম মাখা গোস্ত কিন্তু খেতে পারে, বা কাঁচা মাংস বা কাঁচা মাছ খুব ভালোভাবে মাখালো, এরপরে হচ্ছে কিন্তু অনেকে আছে এটা খেতে পারে, অ্যাজ লাইক অ্যাজ কাঁচা ডিম। এটাকে এখন তেল বাদে খুব সুন্দর করে মাখাতে হবে, তেলটা নাকি পরে দিতে দিলে ভালো হবে। আমাদের family রিইউনিয়নও বলা চলে এটা, কারণ প্রত্যেকে আমরা তখন উপস্থিত থাকি। বিশেষ করে এটা আমাদের ঈদের পরে বা ঈদের মাঝামাঝিতে হচ্ছে বেশি হয় এটা, অথবা পহেলা বৈশাখে বা কোনো একটা বিশেষ দিনে হচ্ছে আমরা এভাবে টাকা তুলে হচ্ছে picnic করি সবাই মিলে। এটাতে এক্সট্রা একটা মজা আছে। চাচাতো ভাই বোন, চাচা চাচি, ভাবিরা, বাপ মা, ভাই, আমরা তিন চার আমরা তিন ভাই আর আব্বা, তিনজন চারজন মিলে হচ্ছে রান্না করতেছিলাম এখানে। আর ভাবিরা তো ছিলই। এরপরে হচ্ছে তেল দিল, তেল দেওয়ার পরে হচ্ছে কালারটা আসলে অন্যরকম হয়ে গেছিলো। এটা খেতে আসলে দারুণ স্বাদ ছিল। এটাকে অনেক বেশিক্ষণ হচ্ছে মাখানো অবস্থায় ছিল, এরপরে হালকা কিছুক্ষণ রেখে দিয়ে চুলাতে দেওয়া হয়েছিল। আর যেহেতু মাটির চুলা রান্না করবে, মাটির চুলার স্বাদ কিন্তু গ্যাসের চুলার চাইতে দ্বিগুণ পরিমাণে হয়ে থাকে, এটা সবাই স্বীকার করে।
অনেকক্ষণ মাখানো শেষ প্রায়। যত ভালোভাবে মাখানো হবে তত বেশি মজা হবে। এখন একটু পানি দিয়ে এটা হচ্ছে একটু রেখে দিবে কিছুক্ষণের জন্য। আমরা বেশিরভাগ সময় হচ্ছে পোলাও করি, কারণ হচ্ছে আমাদের বাচ্চারা আছে, আমাদের ছয়টা ভাতিজা, তারা হচ্ছে পোলাও খাইতে ভালো লাগে বা ভালোবাসে, এই জন্য হচ্ছে এটা দিয়ে পোলাও থাকবে। এটা কিছুক্ষণ রেখে দিব। এরপরে হচ্ছে জাল করা শেষে হচ্ছে এই দেখেন কি সুন্দর কালার ছিল এটা। অনেক বেশি গরম ছিল, সো আমি ধোয়াতে ফোনটা একদম এরকম হইতেছিল। সুন্দর কালার দেখা যাচ্ছে এই তো।